এঁচোড় খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু অনেকেই হাতে আঠা লাগার ভয়ে এঁচোড় কাটতে চায় না।
ওটা ডিলিট করছো।
আজ দেখাবো কিভাবে এঁচোড় কাটলে হাতে আর আঠা লাগবে না আর সঠিক পদ্ধতিতে কিভাবে এঁচোড় কাটতে হয়।
আজকে এই যে আট।
এঁচোড় কাটার জন্য প্রথমে হাতে সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি আর বটিতে ভালো করে একটু সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। এক গামলা জল নিয়েছি, এখানে কিছুটা পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। গোড়ার দিকটা কেটে নেব, মাঝ বরাবর এঁচোড়টাকে কেটে নেব। এইভাবে টুকরো টুকরো করে আটাগুলো জলে ভিজিয়ে রাখবো, তাহলে আর কাটার সময় কোনো রকম আঠাই লাগবে না। এমনিতে তো কতটা আঠা, এই যে টুকরো করে ব্যাস আটাগুলো জলে দিয়ে দেব। কম পক্ষে চার পাঁচ মিনিটের জন্য রেখে দেব। মাত্র পাঁচ মিনিটের জন্য আমি আটাগুলো জলে এঁচোড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। দেখো এক ফোঁটাও আঠা নেই, হাতে কোনো আঠাই লাগছে না, এই দেখো কোনো আঠা নেই। এবার তাহলে কেটে নিচ্ছি। সামনের দিকের শক্ত অংশটা এই যে ফেলে দেব, ছুলে নেব। এঁচোড়ের পিছন দিকটা ছুলে নিয়েছি, এইবার ছোট ছোট করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো টুকরো করে কেটে নেবে। ছোট কাটতে চাইলে ছোট করে, একটু বড় করতে চাইলে বড় করে। মোট কথা যেই তরকারির সাথে যেইভাবে মানানসই হবে হবে সেই আন্দাজে কেটে নেবে। একইভাবে সম্পূর্ণ এঁচোড়ের পিছন দিকটা ছুলে আর সামনের দিকেরও শক্ত অংশটা ফেলে দিয়ে কেটে নেব। এইভাবে অবশ্যই এঁচোড়গুলো কেটে নেবে, দেখবে তোমাদেরও এঁচোড় কাটার সময় আর কোনো রকম আঠা লাগবে না। একইভাবে আমি সম্পূর্ণ এঁচোড়টা কেটে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ জলে সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর রান্নার জন্য একদম রেডি। চাইলে সাথে সাথেও রান্না করা যেতে পারে, আবার চাইলে পরেও রান্না করা যেতে পারে। হলুদ লবণ জলে রেখে দিলে আর এঁচোড়গুলো কালো হয়ে যাবে না, আর রান্না করে খাওয়ার সময় কষও লাগবে না। যেহেতু এঁচোড়গুলো ছোট ছোট, বড় এঁচোড় হলেও কিন্তু এইভাবেই কাটবে। তাহলে কেমন লাগলো আজকের এই পদ্ধতিটা কমেন্টে জানিও।